নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি দীর্ঘ পোস্টে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রখ্যাত শিক্ষক আসিফ মাহতাব বর্তমান সরকার ও তাদের উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়ার বিষয়ে তার দৃঢ় অবস্থান তুলে ধরেছেন। নিজের পেশাগত জীবনের অভিজ্ঞতা ও দীর্ঘ আন্দোলনমুখী নেতৃত্বের দৃষ্টান্ত দিয়ে তিনি বলেন, উপদেষ্টা হওয়ার জন্য নয়, বরং সাধারণ জনগণের অধিকার রক্ষায় সংগ্রাম করেছি আমি। তিনি আন্দোলনরত ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং এনজিওগুলোর সমালোচনা করে বলেন, তাদের কাজগুলো একেবারে স্বৈরতান্ত্রিকভাবে পরিচালিত হয়, জনগণের নেতৃত্বের অভিজ্ঞতা নেই। আসিফ মাহতাব বলেন, মার্কিন বুদ্ধিজীবী এবং রাজনৈতিক বিজ্ঞানী নোম চমস্কি একবার বলেছিল, এনজিওরা একটি ছোট স্বৈরাচারী রাষ্ট্রের মতো। তারা তাদের কর্মচারীরা কি কাপড় পরবে, কতক্ষণ ব্রেক পাবে এবং কি অফিসার কালচারও নির্ধারণ করে দেয়। আমাদের এখনকার বৈষম্যবাদী ফ্যাসিবাদ এনজিওগ্রাম সরকার দেশটাকে সেভাবেই চালাচ্ছে। তারা তাদের মনের মতো উপদেষ্টা নেয়, এমন একটা ভাব যে আমরা তাদের আন্ডারে কাজ করি, তারা যে আমাদের নিয়োগে কর্মচারী এটা তারা বুঝতে পারছে না। তারা এনজিও চালিয়ে অভ্যস্ত, তাদের জনগণের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা নেই। দেশের সংকটকালীন মুহূর্তে যখন শিক্ষকদের শিক্ষার্থীদের সুরক্ষার জন্য মাঠে নামার আহ্বান জানানো প্রয়োজন, তখন তিনি নিজেই তা করে দেখিয়েছেন। ছাত্রদের প্রতি বৈষম্যমূলক আচরণের প্রতিবাদ জানিয়ে বলেছিলেন, শিক্ষক হিসেবে আমি সামনের সারিতে দাঁড়াতে প্রস্তুত। এমন বক্তব্য তার আন্তরিকতাকে আরও ফুটিয়ে তুলেছে। তিনি আরও জানান, এনজিওগ্রামে অভ্যস্ত বর্তমান নেতৃত্ব জনগণের প্রকৃত সেবার চেয়ে ক্ষমতার প্রয়োগে বেশি আগ্রহী। আমি বলেছিলাম, ছাত্রদের গায়ে অন্যায়ভাবে আঘাত লাগার আগে আমাদের শিক্ষকদের গায়ে যেন লাগে। আমি প্রথম নিজের উপর দায় নিয়ে সকল শিক্ষকদের মাঠে নামার আহ্বান করেছিলাম। বলেছিলাম, আপনারা যদি প্রতিবাদ করতে ভয় পান, বলেন আসিফ স্যারের নেতৃত্বে আমরা করেছি, তাকে ধরেন, তাকে গুম করেন। এবং এই কারণে আমাকে গুম এবং নির্যাতন করে স্বৈরাচার। কিন্তু সরকার গঠন করার পর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জনগণ, রাজনৈতিক দল কারও মত না নিয়ে উপদেষ্টা স্বৈরাচারের দোসরদের করা হচ্ছে। তারা ছাত্রদের দ্বারা নিয়োগ পেয়েছিল। সেই ছাত্রদের মধ্যে কি আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতারা ছিল? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সবার প্রতি বৈষম্য করা হয়েছে এবং হচ্ছে। তাদের সর্বোচ্চ ত্যাগ এবং অবদান অস্বীকার করা হয়েছে এবং হচ্ছে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈষম্য নিয়ে তিনি উল্লেখ করেন, সরকারের উপদেষ্টা পদে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বেছে নেওয়া হলেও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যোগ্য ছাত্রদের উপেক্ষা করা হয়েছে। সরকারের উপদেষ্টা হওয়ার প্রস্তাব থাকলেও এ পদ তিনি ছাত্র জনতার সমর্থন ছাড়া গ্রহণ করবেন না বলে জানান।